আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Billal হোসাইন। আজ আমরা সমাধান করব অনুশীলনী এক দশমিক পাঁচের নয় নম্বর সমস্যাটি। নয় নম্বর প্রশ্নটি বা সমস্যাটিতে রয়েছে, দেখাও যে পাঁচ সমস্ত চারের এক ও দুই সমস্ত আটের এক এর গুণফল এদের গসাগু ও লসাগুয়ের গুণফলের সমান। তাহলে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, যে ভগ্নাংশ দুটি দেওয়া আছে এই দুটির আমরা গুণফল নির্ণয় করব। এরপর এই ভগ্নাংশ দুটির লসাগু গসাগু নির্ণয় করে তারপরে লসাগু গসাগুকে গুণ করে দেখব আর দুটি সমান হয় কিনা, এটি মূলত আমাদেরকে প্রমাণ করতে হবে। পাঁচ সমস্ত চারের এক ও দুই সমস্ত আটের এক এর গুণফল, তাহলে পাঁচ সমস্ত চারের এক গুণ দুই সমস্ত আটের এক, তাহলে আমরা পাচ্ছি এখানে চার, চার পাঁচে বিশ আর এক একুশ যাবে উপরে, গুণ নিচে আট, আট দুগুণে ষোলো আর এক যোগ করলে সতেরো সমান চার আটা হচ্ছে বত্রিশ। এবার আমরা সতেরো ও একুশ এই দুটি সংখ্যাকে গুণ করব। তাহলে এখানে আমরা এই দুটি সংখ্যাকে গুণ করে পাচ্ছি তিনশত সাতান্ন, অর্থাৎ ভগ্নাংশ দুটির গুণফলের মান হচ্ছে তিনশো সাতান্ন বাই বত্রিশ। এবার আমরা ভগ্নাংশ দুটির গসাগু নির্ণয় করব। ভগ্নাংশ দুটির গসাগু নির্ণয়ের জন্য আমরা প্রথমে এটিকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে এখানে পাচ্ছি চার পাঁচ বিশ আর এক একুশ, আর একটি হচ্ছে এখানে আট, এখানে আট দুগুণে ষোলো এক সতেরো। ভগ্নাংশ দুটির গসাগু নির্ণয়ের জন্য আমরা আমরা প্রথমেই এই যে যে লব আছে এখানে দুটি, এই লব দুটির গসাগু নির্ণয় করব। তাহলে লব একুশ ও সতেরো এর গসাগু, যেহেতু দুটি দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা মৌলিক সংখ্যা রয়েছে, অতএব এদের গসাগু হবে এক। আবার চার ও আটের লসাগু নির্ণয় করতে হবে আমাদের। তাহলে হর চার ও আট এর লসাগু, তাহলে লসাগু করলে কত পাচ্ছি আমরা? চার ও আটের লসাগু চার যায় একবার দুই, তাহলে চার গুণ দুই, অর্থাৎ লসাগু পাচ্ছি আমরা আট। চার ও আটের লসাগু পাচ্ছি কত? আট। তাহলে এবার আমরা যে কাজটি করব এটি হচ্ছে ভগ্নাংশটির গসাগু লিখব আমরা। আমরা জানি ভগ্নাংশের গসাগু সমান ভগ্নাংশের তাহলে গসাগু আমরা কত পাচ্ছি? ভগ্নাংশের গসাগু হচ্ছে লবগুলোর গসাগু আগে লিখবো আমরা, লবগুলোর গসাগু, নিচে লিখবো হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু। তাহলে আমরা মান কত পাচ্ছি? মান পাচ্ছি হচ্ছে গসাগু পেয়েছি এক আর লসাগু পেয়েছি আট। তাহলে আমরা ভগ্নাংশ দুটির গসাগু পেয়ে গেছি। এবার আমাদের প্রয়োজন হচ্ছে ভগ্নাংশ দুটির লসাগু। ভগ্নাংশ দুটির আমরা লসাগু নির্ণয় করবো। এবার আমরা জানি ভগ্নাংশের লসাগুর ক্ষেত্রে আমাদের যে লব আছে একুশ ও সতেরো, এই দুটির লসাগুর ক্ষেত্রে প্রথমে আমাদেরকে লবের লসাগু নির্ণয় করতে হবে। তাহলে একুশ ও সতেরো আছে এখানে, একুশ ও সতেরোর লসাগু হবে, তাহলে এখানে এটি একটি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা যেহেতু সতেরো কোনো ভাগ যায় না, তাহলে ভাগ না গেলে আমাদের যেটি করতে হয় একুশ দ্বারা আমরা সতেরোকে গুণ করব। একুশ দ্বারা সতেরোকে যদি আমরা গুণ করি তাহলে পাই তিনশত সাতান্ন। তাহলে এখানে লব একুশ ও সতেরো লসাগু পাচ্ছি আমরা তিনশত সাতান্ন। এবার হর হচ্ছে চার ও আট, এই দুটির আমাদেরকে গসাগু নির্ণয় করতে হবে। তাহলে গসাগু যদি নির্ণয় করি সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি? চার ও আট। গসাগু এটা চার দিয়ে যায় এক, এখানে হচ্ছে দুই। গসাগুর ক্ষেত্রে আমরা জানি শুধু বাম পাশেরটাই হয়, তাহলে গসাগু পাচ্ছি আমরা এখানে চার। এবার আমরা ভগ্নাংশের লসাগু নির্ণয় করব। ভগ্নাংশের লসাগু নির্ণয়ের ক্ষেত্রে সূত্র হচ্ছে লবগুলোর লসাগু, লবগুলোর লসাগু নিচে হবে হরগুলোর গসাগু, হরগুলোর গসাগু। তাহলে কত পাচ্ছি আমরা? লবগুলোর লসাগু পাচ্ছি আমরা আর হরগুলোর গসাগু পাচ্ছি আমরা চার। তাহলে একবার আমরা পেলাম ভগ্নাংশের গসাগু, এবার পেলাম আমরা ভগ্নাংশের লসাগু। তাহলে এবার আমরা ভগ্নাংশের লসাগু ও গসাগুকে গুণ করব, তাহলে মান কত আসে এটা দেখে নেব। এবার আমরা লসাগু গসাগু যত পেয়েছি এটা গুণ করব। তাহলে গসাগু গুণ লসাগু গসাগুর মান পেয়েছি আমরা আট ভাগের এক গুণ গসাগুর মান পেয়েছি চার ভাগের তিনশত সাতান্ন সমান, তাহলে চার আটা বত্রিশ হচ্ছে নিচে আর উপরে হচ্ছে তিনশত সাতান্ন। এখন আমরা প্রথমেই কিন্তু দুইটি ভগ্নাংশের লসাগু গসাগু, প্রথমে আমরা দুটি ভগ্নাংশকে গুণ করেছিলাম এবং গুণ করে আমরা এই ফলাফলটি পেয়েছিলাম। তাহলে দেখা গেল যে দুটি ভগ্নাংশের লসাগু গসাগু এর গুণফল এবং দুটি ভগ্নাংশের গুণফল এই দুটি মানে হচ্ছে কি সমান। তাহলে আমরা বিস্তারিতভাবে লিখতে পারি, অতএব পাঁচ সমস্ত চারের এক ও দুই সমস্ত আটের এক এর গুণফল এদের গসাগু ও লসাগু এর গুণফলের সমান। প্রশ্নে ছিল দেখাও যে, আমরা এখানে লিখে দেব দেখানো হলো। ডিয়ার ভিউয়ার্স, চ্যানেলটিতে ক্যাডেট কলেজ ভর্তি উপযোগী বিভিন্ন প্রশ্ন সমাধান করা হয়ে থাকে, অতএব পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আশা রেখে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।